প্রিয় ছাত্রছাত্রীরা, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025 ষষ্ঠ শ্রেণির পরিবেশ ও বিজ্ঞানের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য সেট নাম্বার 1 যে বিদ্যালয়ের প্রশ্নপত্রটি রয়েছে তার সম্পূর্ণ আলোচনা আমরা করব উত্তরসহ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর পিডিএফটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে যাও, সেখানে পিডিএফের জন্য কি করতে হবে তা বিস্তারিত দেওয়া আছে। প্রথমে একের দাগে নিচে প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দাও, যে কোনো 8টি করতে হবে 1 নাম্বার করে। যেমন প্রথম প্রশ্ন, একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ দাও, তখন উত্তর বলে দেবে বরফ গলে জল হওয়া। একটি অণুজীবের নাম লেখো যা দুধ থেকে দই প্রস্তুতিতে ব্যবহার করা হয়, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম লিখো, মৌমাছি। সঠিক উত্তরটি নির্বাচন করো। গাছের পাতা ঝরে যাওয়া একটি অপর্যাবৃত্ত ঘটনা, বি অপশানটি কারেক্ট হবে। তন্তু উৎপাদনে সাহায্যকারী একটি পতঙ্গের নাম রেশম পোকা। সত্য অথবা মিথ্যা লেখো। গাঢ় সালফিউরিক অ্যাসিড জলে যোগ করলে তাপ উৎপন্ন হয়, এটি রাসায়নিক পরিবর্তন, বিবৃতিটি সত্য। শূন্যস্থান পূরণ করো যে কম্পোস্ট হলো একটি জৈব সার, সত্য মিথ্যা। কড মাছের যকৃতে তেলে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, এটা সত্য হবে। একটি ধীরগতি সম্পন্ন রাসায়নিক বিক্রিয়ার নাম লোহায় মরচা পড়া। আর যে কোনো গাছ থেকে রজন পাওয়া যায়, শাল গাছ বা পাইন গাছ থেকে রজন পাওয়া যায়। এবার আসছি আমরা স্তম্ভ মেলানো 4 নম্বরে। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে থাকবে। যেমন প্রথম জাপ পোকা হানিডিউ হবে, আজ কঠিন ধাতু হেমাটাইড, আজ ভৌত পরিবর্তন তা হবে ন্যাপথালিনের ঊর্ধ্বপাতন, গাজর হবে মূল। এরপর দেখো তিনের দাগে নিচে প্রশ্নগুলির যে সংক্ষিপ্ত উত্তর দাও। সাগর কুসুম সন্ন্যাসী কাঁকড়ার মিথোজীবিতার সম্পর্ক আলোচনা করো। সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়ার মিথোজীবিতা। সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়া একে অপরের সাথে মিথোজীবী সম্পর্কে আবদ্ধ। সন্ন্যাসী কাঁকড়া তার আজ নরম আজ শরীরকে রক্ষা করার জন্য খোলক ব্যবহার করে এবং সাগর কুসুম সেই খোলকের ওপর বসতে দেয় এবং সাগর কুসুম আজ কাঁকড়াকে শিকারীদের থেকে রক্ষা করে। আবার কাঁকড়ার চলাফেরার মাধ্যমে সাগর কুসুমের খাদ্য সংগ্রহের সহায়তা করে। এটি একটি পারস্পরিক উপকারিতা সম্পর্ক। এরপর গাছের রেচন পদার্থ জমে যে ধুনো তৈরি হয়, এটি কি ধরনের পরিবর্তন, কারণ সহ লিখো। গাছের রেচন পদার্থ জমে যে ধুনো তৈরি হয় এটি একটি ভৌত পরিবর্তন, কারণ গাছের রেচন পদার্থ যেমন রজন, আঠা বাতাসের সংস্পর্শে যে শুকিয়ে শক্ত হয়ে ধুনো তৈরি হয়, এই প্রক্রিয়া একটি রাসায়নিক পরিবর্তন হবে।
তারপর অক্সিজেনের দুটি যে ধর্ম, অক্সিজেন একটি বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন গ্যাস, এটি দহন প্রক্রিয়ায় সাহায্য করে, নিজে জ্বলে না। এরপর আসছি পার্থক্য, যৌগিক এবং মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য। দুই বা ততোধিক যে মৌলিক রাসায়নিকভাবে যুক্ত হয়ে নতুন পদার্থ উৎপন্ন হলে যৌগিক পদার্থ, আর মিশ্র পদার্থ দুই বা ততোধিক যে ভৌতভাবে মিশে গঠিত হয়, তাদের নিজস্ব ধর্ম বজায় রাখে, তখন হবে মিশ্রণ। যৌগিক পদার্থ, যৌগিক পদার্থের উপাদানগুলির অনুপাত নির্দিষ্ট হয়, মিশ্র পদার্থের উপাদানের কোনো নির্দিষ্টতা থাকে না। যৌগিক পদার্থে ভৌত রাসায়নিক পরিবর্তন সম্পূর্ণ নতুন হয়, মিশ্র পদার্থের ক্ষেত্রে ভৌত ধর্ম উপাদানগুলির ধর্মের উপর নির্ভর করে। যৌগিক পদার্থের উদাহরণ হচ্ছে জল, কার্বন ডাইঅক্সাইড। মিশ্র পদার্থের উদাহরণ হবে বায়ু, লোহা এবং গন্ধকের মিশ্রণ। এরপর আসছে ভৌত রাসায়নিক পরিবর্তন পার্থক্য। ভৌত পরিবর্তনে অবস্থার পরিবর্তন ঘটবে, রাসায়নিক যে গঠনে অপরিবর্তিত থাকবে, আর রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে রাসায়নিক গঠনে পরিবর্তন হবে, নতুন পদার্থ গঠিত হবে। ভৌত পরিবর্তনে একটি বিপরীতমুখী যে রিভার্সিবল প্রসেস, আর রাসায়নিক পরিবর্তন হবে একটি অপরিবর্তিত ইরিভার্সিবল প্রসেস। উদাহরণ হিসেবে যদি বলা হয়, ভৌত পরিবর্তন বরফ গলে জল হওয়া, কাগজ কাটা, আর রাসায়নিকের ক্ষেত্রে কাঠ পোড়ানো, লোহায় মরচা ধরা, এগুলো, ঠিক আছে। এরপর আসছি পাঁচের দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। নিকেলের গুঁড়ো, বালি এবং লবণের মিশ্রণকে কিভাবে পৃথক করবে? তো এই ক্ষেত্রে পৃথক করার জন্য আমাদের প্রথমে চুম্বক ব্যবহার করতে হবে। চুম্বক যদি ব্যবহার করি নিকেল আলাদা হয়ে যাবে, কারণ নিকেল হচ্ছে চুম্বকীয় পদার্থ। তারপর জল যোগ করলে লবণ দ্রবীভূত হয়ে যায় এবং বাকি মিশ্রণ থেকে আলাদা হয়ে যায়। ফিল্টারেশন যদি করি, দ্রবণটিকে ফিল্টার করলে আজ বালি আলাদা হয়ে যাবে। বাষ্পীভবন ফিল্টার করা আজ দ্রবণটিকে বাষ্পীভূত করে লবণকে পৃথক করা যায়। এরপর আসছি পরবর্তী প্রশ্ন, যোজ্যতা কাকে বলে? হাইড্রোজেন সালফাইড যৌগে সালফারের যোজ্যতা কত? যোজ্যতা হলো একটি মৌলের অন্য মৌলের সাথে রাসায়নিক বন্ধন গঠন করার ক্ষমতা। এটি নির্ধারণ করে একটি মৌল কতকগুলি হাইড্রোজেন পরমাণু বা অন্য মৌলের পরমাণুর সাথে যুক্ত হতে পারে। হাইড্রোজেন সালফাইডের যে যোজ্যতা হলো 2, ঠিক আছে। এরপর জৈব পদ্ধতিতে কৃষি জমিতে কি কি উপায়ে কীট পতঙ্গ দমন করা যায় সেগুলি বিশদ আলোচনা করতে বলেছে। তো প্রথমে জৈব কীটনাশক ব্যবহার, যেমন নিম, গাঁদা, তুলসী ইত্যাদি গাছের নির্যাস ব্যবহার করে কীটনাশক হিসেবে ব্যবহার করা যায়। জৈব নিয়ন্ত্রক যে প্রাকৃতিক শত্রু, যেমন যে পরজীবী পোকা, যে শিকারী পোকা, ব্যাকটেরিয়া ইত্যাদি কীট পতঙ্গ নিয়ন্ত্রণ করা হয়। তারপরে ফসল আবর্তন, একই জমিতে ব্যবহার একই ফসল চাষ না করে ফসল আবর্তন করা এবং কীট পতঙ্গের যে বিস্তার রোধ করা। অন্তঃফসল চাষ, যে একই জমিতে একাধিক ফসল চাষ করে কীটপতঙ্গের আক্রমণ কমানো যায়। ফেরোমন যে ফাঁদ, কীটপতঙ্গের যে আকর্ষণকারী যে ফেরোমন ব্যবহার করে তাদের ফাঁদে ফেলানো হয়।
এরপরে আসছে দেখো যে পাউরুটি কিভাবে তৈরি করা হয়। উপকরণ ময়দা, ইস্ট, লবণ, জল, চিনি ব্যবহার করা হয় এবং ময়দা মাখানো, ময়দা মাখাতে হবে, সমস্ত কিছু নিয়ে মাখাতে হবে। ফার্মেন্টেশনটা কি, মণ্ডটিকে কিছুক্ষণ রেখে দিতে হবে। আকৃতি দান, আজ ফুলে ওঠা আজ মণ্ডটিকে পছন্দ মতো আকৃতি দান করতে হবে। আজ বেকিং, আকৃতি দেওয়া মণ্ডটিকে আজ ওভেন বেক করা যতক্ষণ না আজ সোনালি বর্ণ ধারণ করে, ঠিক আছে। শীতলীকরণ, বেক করার পর পাউরুটি কিছুক্ষণ ঠান্ডা করে পরিবেশন করতে হবে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় সেটটি আলোচনা করব। আর পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আমাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। ওকে, তো আজকে এই পর্যন্তই, thank you.